এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর দ্বীনের দাওয়াতের কাজ শুরু করলেন, তখন আরবের মুশরিকেরা বলল যে মুহাম্মদ শোনো, আমরা এই সব মানুষ মিলে একসাথে ইসলাম গ্রহণ করব, যদি আমাদেরকে একটা জিনিস তুমি দেখাইতে পারো। সেই জিনিসটা কি? সেটা হলো আল্লাহ পাক তো আমরা সরাসরি দেখতে পারবো না, তুমিও বলতেছো যে এই চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব না, তো আকাশে তো মেঘ আছে, মেঘের উপরে আল্লাহ আসবে, মানে আল্লাহ সরাসরি আসবে না, আল্লাহর মাঝখানে মেঘ থাকবে, মেঘের উপরে আসবে, এসে একদল ফেরেশতা আসবেন আল্লাহর সাথে। আল্লাহ যেখানে আসবেন আল্লাহর সাথে একটা বহর থাকতে হবে না, তো একদল ফেরেশতা আসবেন, এসে আল্লাহ পাক উপর থেকে বলবেন যে শোনো, এই যে মক্কাতে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ওনারে আমি রাসূল বানাইছি, তোমরা সবাই মেনে নাও, ইসলাম গ্রহণ করো। বাস আল্লাহ শুধু এই কথাটা বললে আমরা সবাই মিলে ইসলাম গ্রহণ করব। তা আল্লাহ পাক বলতেছেন হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামাম। ওই আরবের মুশরিকেরা ওই মানুষগুলাকে এই জন্য অপেক্ষা করতেছে যে আল্লাহ পাক মেঘমালার মধ্য থেকে আল্লাহ আসবেন, মেঘমালার উপরে আল্লাহ আসবেন, ওয়াল মালাইকাতু, এবং ফেরেশতাদের বিশাল বহর থাকবেন। আল্লাহ যেখানে আসবেন তো ফেরেশতা তো আসতে হবে। তারা বলতো মিনিমাম তুমি যদি আল্লাহ রসুল হও তো তোমার সাথে তো 4-5 জন পুলিশ থাকার কথা, মানে 4-5 জন ফেরেশতা থাকার কথা, তুমি যদি আল্লাহর রসুল। তো এই ফেরেশতারা তোমার জন্য তুমি যেদিকে যাইবে সামনে দিয়ে যাই বলবে যে সবাই আমার রাস্তা ক্লিয়ার করো, আল্লাহ রসুল আসতেছেন, তোমরা সবাই এক পাশে যাও, এরকম তো মিনিমাম বলবে। তো তুমি এত বড় আল্লাহ রসুল রহমতুল্লাহ আলামিন, তুমি এরকম নবী, তো একজন ফেরেশতাও তো নাই, তোমার একজন বডিগার্ডও নাই, কিচ্ছু নাই, তো তুমি আল্লাহ রসুল হইলা কেন? আল্লাহ বলতেছেন ওয়াল মালাইকা, তোমরা কি এটার অপেক্ষায় বসে আছো যে আমার ফেরেশতারাও আমার সাথে যাবে? ওয়া কুদিয়াল আমরু, আর সমস্ত বিষয়ে একসাথে ফয়সালা হয়ে যাবে। এখানে আল্লাহ পাক দুইটা কথা বুঝাইছেন। একটা কথা হলো যে আমি আর আমার ফেরেশতারা যাব, গেলে তোমাদেরকে বলে দিব যে উনি আমার রাসূল, বাস ফয়সালা হয়ে গেল, এই অপেক্ষায় আছো, এটা একটা কথা। আরেকটা কথা হলো যে আমি আর আমার ফেরেশতারা তো একদিন যাব, কিন্তু যেদিন যাব সেদিন শেষ, মানে কিয়ামতের ময়দানে আমিও আসবো, আমার ফেরেশতারাও আসবে। তো যে কিয়ামতের দিন আসবো সেটা এত তাড়াতাড়ি অপেক্ষা তোমরা এখন চাচ্ছ কেন? সেটা তো আসা হবেই একদিন, আমিও আসবো, আমার মালাইকারও আসবো। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, সেদিন তো তোমার রবও আসবে, ফেরেশতারাও আসবে, দলে দলে সারিতে সারিতে। তো আল্লাহ পাক বলতেছেন সেই মানে কুদিয়াল আম, বিষয়টা ফয়সালা হয়ে যেতে তোমরা এখনই চাচ্ছ। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, তোমাদের সকল কর্মকাণ্ড আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। আল্লাহ পাক মদিনার ইহুদিদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলতেছেন যে ইহুদিদেরকে আমি কত নিয়ামত দিলাম, কিন্তু নিয়ামত আসার পরে তারা আমার নিয়ামতকে পরিবর্তন করে ফেলেছে। মানে আল্লাহ পাক ইহুদিদেরকে কত নিয়ামত দিলেন, মেঘমালা দিয়ে ছায়া দিলেন, আসমান থেকে মান্না সালোয়ার খাবার দিলেন, এত নবী রাসূল দিলেন, কত নিয়ামত, মানে অসংখ্য নিয়ামত। তা আল্লাহ পাক বলতে চাচ্ছেন তোমাদের প্রতিও আমি যে নিয়ামত দিয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বানিয়ে তোমাদের মধ্যে দিয়েছি, এটাই তো আল্লাহর বিরাট নিয়ামত। তো সেই নিয়ামতকেও তোমরা ওই বানি ইসরাইলের মতো আবার পরিবর্তন করে দিতে চাচ্ছ কেন? সালবানি ইসরাইল, আল্লাহ পাক বলেন বানি ইসরাইলদেরকে আপনি জিজ্ঞাসা করেন, কামা আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনা, তাদেরকে আমি কত সুস্পষ্ট বাইয়িনা দিয়েছিলাম। ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহি মিন বাদি মা জাআতহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। কোন ব্যক্তি যদি ওই নিয়ামত আসার পরে আল্লাহর নিয়ামতকে পরিবর্তন করে ফেলে, তাহলে আল্লাহ পাক অত্যন্ত কঠোর শাস্তিদাতা, শাদীদুল ইকাব। অর্থাৎ আল্লাহর নিয়ামতকে কেউ যদি পরিবর্তন করে তো আল্লাহ পাক তাদেরকে কঠোর শাস্তি দান করবেন। তাহলে ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহ, আল্লাহর নিয়ামত পরিবর্তন করা, তার অর্থ হলো মানে ইহুদিদেরকে যেমন আল্লাহর নিয়ামত পরিবর্তন করার কারণে শাস্তি দেওয়া হয়েছে, তোমরাও যদি এরকম আল্লাহর নিয়ামত পরিবর্তন করো তোমাদেরকেও শাস্তি দেওয়া হবে। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, আল্লাহ পাক বলেন কাফেরদের জন্য আমি দুনিয়ার জীবনকে সুশোভিত করে দিয়েছি। দুনিয়ার জীবনকে সুশোভিত করা হয়েছে কার জন্য? লিল্লাযীনা কাফারু, তাহলে মুমিনের জন্য দুনিয়ার জীবনকে আল্লাহ পাক সুশোভিত করেন নাই। তাহলে কাফেরদের জন্য দুনিয়ার জীবন সুশোভিত। তাহলে মুমিন যদি দুনিয়ার জীবনকে সুশোভিত মনে করে তাহলে সেটা কাফেরদের অংশটা মুমিনেরা নিয়ে নেয়। ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, আর ওই কাফেরেরা ইমানদারদেরকে ঠাট্টা বিদ্রুপ করতে থাকে। আরে মিয়া ভাত পাও না খাইতে আবার ইসলাম গ্রহণ করো, হ্যাঁ আরে মিয়া তোমার রিক্সা চালাইতে চালাইতে অবস্থা শেষ, আবার তুমি নামাজও পড়তে যাও। হ্যাঁ, অর্থাৎ বুঝাইতে চায় তুমি যদি হকের উপরে থাকো, সত্যের উপরে থাকো, তো তোমার এই দুর্দশা কেন, এই গরিবী হালত কেন? তুমি যদি আল্লাহর কামে করো তা আল্লাহ তো তোমার সম্পদ দিয়ে ভরাই ফেলবেন। দুনিয়ার অনেক মানুষের ধারণা এরকম যে আল্লাহর নিয়ামত মানে সম্পদ। অনেকে আল্লাহর নিয়ামত বলতে বুঝে টাকা পয়সা, মানে আল্লাহ আমার অনেক নিয়ামত দিছে, তার অর্থ হলো আল্লাহ অনেক সম্পদ দিছে, সম্পদ দেওয়াটারে অনেকে নিয়ামত মনে করে। তো এবং কেউ যদি সম্পদ না পায়, মানে তার আর্থিক অভাব অনটন যাচ্ছে না, পরিবারে সবসময় কষ্টের মধ্যে আছে, তো মনে করে যে এই লোকের উপরে আল্লাহ মনে হয় অসন্তুষ্ট হয়েছে, এই জন্য এই লোকের অভাব যায় না, এই লোক এত গরিবী হালতে আছে। তা আল্লাহ পাক বলতেছেন অনেক কাফেরেরা মুমিনদেরকে ঠাট্টা বিদ্রুপ করে। যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতো, গরিব সাহাবীদেরকে বলতো যে তোমরা ইসলাম গ্রহণ করছো, তো যেই আল্লাহর ইসলাম গ্রহণ করছো, আসমান জমিন সম্পদ তো সব সেই আল্লাহর, তো তোমাদেরকে একটু দিয়ে দিলেই তো হয়, আর এত কষ্ট করা লাগে নাকি দুনিয়াতে? তা আল্লাহ পাক বলতেছে শোনো, লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনকে সুশোভিত করা হয়েছে কাফেরদের জন্য, মুমিনের জন্য তো দুনিয়া সুশোভিত না। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়া হলো মুমিনের জেলখানা আর কাফেরের জান্নাত। তাহলে জেলখানায় আর কতটুকুই পাওয়া যাবে নিয়ামত? ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যারা মুত্তাকিন হবে তারা থাকবেন সবার উপরে। সুবহানাল্লাহ। মানে দুনিয়া হলো কাফেরদের জন্য আর ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন হলো মুত্তাকিনদের জন্য। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন, যাকে চান তাকে বেগাইরি হিসাব রিজিক দান করেন। এই রিজিক মানে খাওয়া দাওয়া টাকা পয়সা না, এই রিজিক মানে আল্লাহর ইবাদত করার সুযোগ দান করেন যাকে ইচ্ছা করেন। মানে সবাই ইচ্ছা করলেও আল্লাহ যদি, আল্লাহর মাসিয়ত, আল্লাহর ইচ্ছা যদি না থাকে তাহলে ওই মানুষ আল্লাহর ইবাদত করতে পারে না। এজন্য ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন, আল্লাহ চান যে এই লোককে আল্লাহ হেদায়েত দিবেন, তখনই সেই লোকটার পক্ষে আল্লাহর ইবাদত করা তার জন্য সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এখানে রিজিক বলতে আল্লাহর ইবাদত, সিরাতে মুস্তাকিম, এটাকে আল্লাহ পাক রিজিক বলছেন। কানান নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু an-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন ওয়া আনজালা মা'আহুমুল কিতাবা বিল হাক্কি লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফী। আল্লাহ পাক বলেন কানান নাসু উম্মাতান ওয়াহিদা, দুনিয়ার মানুষ এক দল ছিল, এক উম্মাহ ছিল। দুনিয়ার মানুষ কানান নাসু উম্মাতান ওয়াহিদা, দুনিয়ার সকল মানুষ এক উম্মাহ, এক দল ছিল। কখন ছিল এটা? আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত মাঝখানের যে সময়টা, এই সময়টা কানান নাসু উম্মাতান ওয়াহিদা, সকল মানুষ এক দল ছিল, মানে সবাই মুমিন ছিল, কোনো কাফের মুশরিক পৃথিবীতে ছিল না। ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, যখনই মানুষের মধ্যে ইখতিলাফ দেখা দিল, মানে কেউ কেউ কাফের হয়ে গেল, কেউ মুশরিক হয়ে গেল, আল্লাহ পাক বলতেছেন তখনই আল্লাহ পাক নবীদেরকে পাঠিয়েছেন মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, নবীদেরকে সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে আল্লাহ পাক নবীদেরকে পাঠাইলেন। ওয়া আনজালা মাআহুমুল কিতাব, নবী রাসূলদের সাথে আল্লাহ পাক কিতাবও প্রেরণ করলেন, বিল হক, হক সহকারে, লিয়াহকুমা বাইনান নাস, যেন মানুষের মধ্যে ওই কিতাব অনুযায়ী ফয়সালা করা যায়। তাহলে কিতাব নাজিলের উদ্দেশ্য লিয়াহকুমা বাইনান নাস, মানুষের মধ্যে ফয়সালা করা। কি বিষয়ের ফয়সালা? ফি মাখতালাফু ফি, যে বিষয়ে দুনিয়ার মানুষ একতালাফ করে, যে বিষয়টি নিয়ে দুনিয়ার মানুষ একতালাফ করে সেই একতালাফের মীমাংসা করবে কোরআন।
দুনিয়ার মানুষ ইখতিলাফ করে কি নিয়ে? তাওহীদ আর শিরক নিয়ে ইখতিলাফ করে। ওই তাওহীদ আর শিরকের মীমাংসা করবে কিসে? আল্লাহর কিতাবে। আল্লাহর কিতাব বলে দিবে কোনটা তাওহীদ কোনটা শিরক। ওয়ামা ইখতালাফা ফীহি ইল্লাল্লাযীনা উতুহু মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাত। আল্লাহ পাক বলেন, সবচেয়ে আফসোসের বিষয় হলো এটা, দুনিয়ার মানুষের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও তারা ওই বিষয়টি নিয়ে ইখতিলাফ করে। সুস্পষ্ট তাওহীদ এবং শিরক, কোনটা তাওহীদ কোনটা শিরক এটা সুস্পষ্টভাবে জানার পরেও ইখতিলাফ করে। আল্লাহ পাক বলছেন এই ইখতিলাফের একটাই মাত্র কারণ, সেটা হলো বাগিয়াম বাইনাহুম। বাগিয়াম বাইনাহুম, এটা হলো গুরুত্বপূর্ণ একটা জিনিস। বাগিয়াম বাইনাহুম মানে প্রতিহিংসা বশত। বাগিয়াম বাইনাহুম, বাগিয়াম বাইনাহুম মানে তাদের নিজেদের মধ্যে প্রতিহিংসা বশত। মানে আরেকজন খুব ভালো কোরআন সুন্নাহ তাওহীদ বলতেছে, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল যে তিনি আমার পীরের মুরিদ না, মানে আমি যেই পীরের মুরিদ, আরেকজন যিনি ভালো কথা বলতেছে, আলোচনা করতেছে, দাওয়াত দিচ্ছে, উনি আমার পীরের মুরিদ না, উনি আরেক পীরের মুরিদ। বাস উনি যেহেতু আরেক পীরের মুরিদ, এবার উনি যাই বলুক ওইটা আর ভালো না। অথবা তিনি আমার দলের লোক না, আমি যেই দল করি উনি সেই দল করে না, তাহলে সুতরাং তার কথা মানা যাবে না। হ্যাঁ, অথবা আমি যে সিলসিলার উনি সেই সিলসিলার না, সেই তরিকার না, আরেক তরিকা। অর্থাৎ প্রত্যেক দল, প্রত্যেক তরিকা, প্রত্যেক সিলসিলা তারা মনে করে যে পৃথিবীতে একমাত্র হক হইল আমার দল, আমার তরিকা, আমার সিলসিলা। বাস আমার তরিকা, আমার সিলসিলার বাহিরে পৃথিবীতে যা আছে সব কিছু হইল বাতিল। হক থাকলে একমাত্র আমারটাই আছে আর আমার হুজুর আছে, আমার পীর সাহেব আর আমি খালি হকের মধ্যে আছে, আর দুনিয়ার সব বাতিল। বাস এখন যে কেউ ইসলাম প্রচার করবে, দাওয়াত দিবে, তাওহীদের কথা বলবে, তাকে অবশ্যই আমার হুজুরের কাছে এসে আমাদের দলভুক্ত হইতে হবে, তারপরে করতে হবে। বাস আমাদের দলভুক্ত না হয়ে যদি কেউ দাওয়াতের কাজ করে, উনি যত সুন্দর দাওয়াত দিক, যত সুন্দর কথা বলুক, তিনি হয়ে যাবেন ইহুদিদের দালাল। মানে পৃথিবীর মানুষ দুই ভাগে বিভক্ত, একটা হলো আমার হুজুরের দালাল, আর একটা হলো ইহুদিদের দালাল। হয় আমার হুজুরের মুরিদ হয়ে কাজ করতে হবে, তাহলে তুমি ঠিক আছো, আমার হুজুরের মুরিদ না হলে তুমি ইহুদিদের দালাল। এই জন্য দেখবেন আমাদের দেশে কিছু লোক বলে যে যার কোনো পীর নাই তার পীর শয়তান। তাহলে হয় আমার পীর তার পীর হইতে হবে, অথবা তার পীর হইল শয়তান। তাহলে সে আমার হুজুরের দালাল যেহেতু হয় নাই, তো কার দালাল হয়েছে? ইহুদিদের দালাল। এবং ইহুদিরা দেখেন কোরআনে যে ইহুদিদের কথা আসছে সেই ইহুদিদের সাথে বর্তমান ইহুদিদের মিল নেই। কোরআনে যে ইহুদিদের কথা আসছে তারা মানুষদেরকে কোরআন সুন্নাহ থেকে দূরে সরাই দেয়। আর বর্তমান যুগে আমরা যাদেরকে ইহুদিদের দালাল বলি, তাদের কাজ হলো মানুষদেরকে কোরআন সুন্নাহর দিকে সম্পৃক্ত করাই দেয়। মানে মানুষদেরকে বলে যে সব শিরক বেদাত ছেড়ে দিয়ে কোরআনের দিকে আসো, সুন্নাহর দিকে আসো। তাহলে ইহুদিরা অনেক পরিবর্তন হয়ে গেছে পৃথিবীতে।
ইহুদিরা আবার দেখেন কোরআনের আয়াত দিয়ে দিয়ে দলিল দেয়, একবারে অমুক সূরার এত নম্বর আয়াত, তারপরে হাদিস বুখারীর, মুসলিমের, তিরমিজির এত নম্বর হাদিস, অমুক অধ্যায়। তাহলে ইহুদিরা তো এখন সুন্দর সুন্দর কাজ করে, ঠিক না? এবং ইহুদিদের দাওয়াতে বর্তমানে দেখেন পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ ইসলামও গ্রহণ করে। তাহলে বোঝা যাচ্ছে ইহুদিরা এখন চাচ্ছে যে পৃথিবীর সব মানুষ মুসলমান হয়ে যাক, কি বলেন? তো এই যে জিনিসটা ঘটতেছে এটার কারণ কি? বাগিয়াম বাইনাহুম। আল্লাহ পাক বলছেন এটার একমাত্র কারণ হলো বাগিয়াম বাইনাহুম, মানে প্রতিহিংসা। বাস, মানে আমার দলের, আমার গ্রুপের, আমার সিলসিলার না হইলে দেখবেন যে বাংলাদেশে যত মসজিদের সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, মোতাওয়াল্লি সাহেব আছেন, ধরেন আপনার 98 থেকে 99 ভাগ মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি সাহেব সবাই শার্ট প্যান্ট পরে, পরে না? পাঞ্জাবি পরা সভাপতি সেক্রেটারি কয়জন পাইবেন বাংলাদেশে শার্ট প্যান্ট পরে? তো কোন ইমাম সাহেবকে কোনোদিন বলতে শুনছেন যে শার্ট প্যান্ট পরা হারাম? সুতরাং যিনি শার্ট প্যান্ট পরেন তিনি মসজিদের মোতাওয়াল্লি হতে পারবেন না, সভাপতি হতে পারবেন না, সেক্রেটারি হতে পারবেন না, এই কথা শুনছেন কোনোদিন? তো এখন দেখা যায় একজন মানুষের প্রতি প্রতিহিংসা বশত বাগিয়াম বাইনাহুম, যে তার বড় দোষ হলো তিনি শার্ট প্যান্ট পরে। শার্ট প্যান্ট পরে কেন? এইটা উনার বড় অপরাধ যে উনি ইসলামের কথা বলে, উনি শার্ট প্যান্ট পরে কেন? শার্ট প্যান্ট পরা হারাম, এটা ইহুদিদের পোশাক। দেখেন আপনার মসজিদের সভাপতি যে ইহুদিদের পোশাক পরে, সেটা তো বলেন না। সেটা যদি হারাম হয় তাই আপনার চাকরি থাকবে না মসজিদে। ওই জায়গায় চুপ, আরেক জায়গায় মানে বাগিয়াম বাইনাহুম, প্রতিহিংসা বশত। এগুলো হলো সব আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জায়গায় বলছেন যে এই যে বিরোধিতাটা, এই বিরোধিতাটার মূল কারণ বাগিয়াম বাইনাহুম, প্রতিহিংসা বশত। ফাহাদাল্লাহুল্লাযীনা আমানু লিমাখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইজনিহি। এই দুনিয়ার মানুষ যে বিষয়ে ইখতিলাফ করে, আল্লাহ পাক অনুগ্রহ করে ইমানদারদেরকে সেই হকের দিকেই আল্লাহ পাক হেদায়েত দেন। সুবহানাল্লাহ। ইমানদাররা যখন হক অনুসন্ধান করবে, হক খুঁজতে থাকবে, ফাহাদাল্লাহ, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিবেন। তবে হেদায়েত পাওয়ার জন্য হক অনুসন্ধান করতে হবে, খুঁজতে হবে। আপনি হকে খুঁজেন না। ধরেন ওই যে চৈত্র মাসে খুব জোরে যখন আকাশে বজ্রপাত হয়, বৃষ্টি হয়, তখন আপনি কাঁথা চার পাঁচটা গায়ে দিয়ে ঘরে শুয়ে থাকেন, আপনি কই মাছও ধরতে পারবেন না, মাগুর মাছও ধরতে পারবেন না। কই মাছ মাগুর মাছ ধরতে হলে ওই বজ্রপাতের মধ্যে, বৃষ্টির মধ্যে আপনি পুকুর পাড়ে যেতে হবে। পুকুর পাড়ে গেলেই আপনি বড় বড় এরকম এরকম কই মাছ পাইবেন। পুকুরের থেকে উঠে আকাশে ডাক দিতেছে আর কই মাছ দৌড় দিতেছে, তারপরে মাগুর মাছ উঠে যাচ্ছে উপরের দিকে। আপনারা সবাই তো দেখছেন নাকি? আমরা তো সবাই গ্রামের মানুষ। হ্যাঁ, দেখবেন যে কিভাবে মাগুর মাছ উপরের দিকে পুকুরের পাড়ে উঠে যাচ্ছে, কই মাছ কি জোরে দৌড় দিতেছে। আকাশের মানে গর্জনটা যত বেশি হবে কই মাছের গতিও তত বেশি।
কারণ আপনি যদি ঘরে শুয়ে থাকেন ওই সময় ভয়ে বের না হন, তা আপনার বাসায় ওই দিন কই মাছও পাওয়া যাবে না, ওই মাগুর মাছও পাওয়া যাবে না, শিং মাছও পাওয়া যাবে না। তাহলে আপনাকে হক অনুসন্ধানের জন্য বের হইতে হবে, হক তালাশ করতে হবে, এটার জন্য পড়াশোনা করতে হবে, বুঝতে হবে। খালি ওই শুনে শুনেও হবে না, নিজেও কিছু পড়তে হবে, নিজের কাছে কিছু থাকতে হবে ভিতরে। নিজের কাছে কিছু নাই, খালি শোনেন। তাই এক জায়গায় শুনলেন এরকম, আর এক জায়গায় শুনছেন আরেক রকম। বাস বলবেন যে না, এই হুজুরের চেয়ে এই হুজুরের পাগড়ি বড়, তাহলে যে হুজুরের পাগড়ি বড় এটা হুজুরও বড়। তারপরে বলবেন যে না, এই হুজুর যেটা বলছে মনে হয় এটাই ঠিক, কারণ এই হুজুরের পাগড়ি বড় আছে। আবার দেখলেন যে এই হুজুরের চেয়ে ওই হুজুরের দাড়ি বড়, বা এইগুলা দেখে আপনি মনে করবেন যে এটাই ঠিক, কারণ আপনি নিজের ভিতরে তো কিছু নাই। এজন্য নিজের মধ্যেও কিছু থাকতে হবে, হক অনুসন্ধান করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, পড়াশোনা করতে হবে। তাহলেই আল্লাহ পাক বলছেন বিইজনিহি, আল্লাহর রহমতে, আল্লাহর অনুগ্রহে ওই লোককে আল্লাহ হেদায়েত দিবেন। আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন সিরাতে মুস্তাকিমের হেদায়েত পাওয়া, এটা এত সহজ বিষয় না। এটা মাইয়াশা, আল্লাহ পাকের ইচ্ছা লাগবে, মাসিয়াত লাগবে। তাকদীরের আলোচনা আমরা বলছি যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মাসিয়াতুল্লাহ, আল্লাহর ইচ্ছা, আল্লাহর এরাদা। আল্লাহর ইচ্ছা ছাড়া আপনি সিরাতে মুস্তাকিমের হেদায়েত পাবেন না। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে আল্লাহ হেদায়েত দেন ইলা সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের হেদায়েত। সিরাতে মুস্তাকিমের হেদায়েত মানে কুরআন এবং সুন্নাহর হেদায়েত, নবী রাসূলদের হেদায়েত, সিদ্দিকিনদের হেদায়েত, শুহাদা সালেহিনদের হেদায়েত। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন।